উঠুক উঠুক উঠুক, হ্যাঁ উঠুক উঠুক।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটা টাঙ্কি ফিটিং করব, তো চলুন মূল ভিডিওতে শুরু করা যাক।
প্রথমেই আমরা টাঙ্কিটাকে ছাদে উঠিয়ে নিলাম। ছাদে উঠানোর পর আমরা জামনাটগুলো লাগিয়ে নিব। তো যারা নতুন তাদের উদ্দেশ্যে বলে নিই, একটা টাঙ্কিতে তিনটা জামনাট লাগে। একটা হলো সার্ভিস লাইনের জন্য, আর একটা হলো ওভারফ্লো, আর একটা হলো সেকশন। সহজভাবে বলতে গেলে একটা দিয়ে পানি উঠবে, আরটা দিয়ে পানি নামবে, আরটা দিয়ে অতিরিক্ত পানি পড়ে যাবে। আমাদের জামনাটগুলো লাগানো শেষ। যেহেতু আমরা পিপিআর লাইন করবো, এর জন্য পিপিআর এর ফিমেল সকেট এবং 1 3 4 8 সকেটটিকে হিট দিয়ে একসাথে জুড়ে নিব। অলরেডি আমাদের জোড়া শেষ। ফিমেল সকেটটা এখন আমরা টাঙ্কির সাথে লাগিয়ে দিব। অলরেডি আমরা লাগিয়ে ফেলেছি। এখন আমরা এটাকে হিট দিব। আমরা এখানে 3 4 কনসিলিস্ট কক ব্যবহার করেছি, আপনারা বল বাল্বও ব্যবহার করতে পারেন। আর অনেকে এখানে একটা ভুল ধরবেন, এখানে ইউনিয়ন দেওয়া হয়নি। আসলে এটা চায়না প্রজেক্ট, এখন চায়নারা আমাদের যা রিকমেন্ড করছে আমরা সেটাই দিতে বাধ্য। অতিরিক্ত যদি আমরা কিছু দিতে চাই তাহলে এটা আমাদের পকেটের থেকে দিতে হবে। তাই আমরা এখানে ইউনিয়ন ছাড়াই কাজ করছি। আমাদের টাঙ্কি ফিটিং শেষ। এখন টাঙ্কিটাকে ওয়াশরুমের সাথে কানেকশন করে দিব। কানেকশন করার জন্য আমরা এখানে 3 4 পাইপ ব্যবহার করতেছি। আপনারা চাইলে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি আপনাদের পরিমাণ মতো ব্যবহার করতে পারেন। যেহেতু এখানে একটা ওয়াশরুম, আমরা এর জন্য এখানে 3 4 পাইপ ব্যবহার করতেছি। আমাদের টাঙ্কি কানেকশন শেষ। এখন আমাদের এই ওয়াশরুমটা কমপ্লিট। এখন আমরা যদি টাঙ্কির ভিতরে পানি লোড দিই, আমাদের ওয়াশরুমে পানি এসে পড়বে।